নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করব লাউ চিংড়ির এক দুর্দান্ত রেসিপি। অনেকেই অনেক রকমভাবে লাউ চিংড়ি করেছো, কিন্তু আমি করব একদমই অন্যরকমভাবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো। লাউ চিংড়ির জন্য প্রথমত যেটা লাগবে সেটা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের এখানে সাইজগুলো একটু বড় হয়ে গেছে, মানে পুরোপুরি আমার মতে লাউ চিংড়ির জন্য চিংড়ি মাছগুলো একটু ছোটো হলেই ভালো হয়। তো যাই হোক, এখানে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে প্রথমত চিংড়ি মাছটাকে বেশ ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এবার দিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। প্রথমত তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম পুরোপুরি লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে কিন্তু মাছটাকে উল্টে দেবো, কেন বেশিক্ষণ রাখলে চিংড়ি মাছগুলো হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে দেখবে খুব হার্ড হয়ে গেলে কিন্তু সেটা ভালো লাগে না। তো এক পিঠটা উল্টে দেওয়ার পরে মাছগুলো যেহেতু বললাম একটু সাইজটা বড় বড় হয়েছে, তো প্রত্যেকটা চিংড়ি মাছ আমি এই খুন্তির সাহায্যেই মাছ বরাবর কেটে দু টুকরো করে দিচ্ছি। সেক্ষেত্রে দেখবে লাউ চিংড়িটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো একই রকমভাবে প্রত্যেকটা চিংড়ি আমি মাছ বরাবর কেটে দু টুকরো করে নিলাম। এবার চলো চিংড়ি মাছগুলোকে আমি নামিয়ে নেব। তো চিংড়ি মাছটা বললাম খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট শুধু এপিট ওপিট করে নামিয়ে নেব। এবার যে পরিমাণে তেলটা রয়েছে এর মধ্যে আমি আরেকটু তেল দিলাম, কেন কি লাউয়ের পরিমাণটা আমার একটু বেশি আছে বলে তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর যেটা লাগবে ফোড়নে সেটা হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা কিন্তু বেশ ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে। আর এখানে আর একটা জিনিস মিস করে গেছে তোমাদের, মানে স্কিপ করে গেছে, তোমাদের দেখানো হয়নি। সেখানে এখানে কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, জাস্ট এক দু টুকরো করেই দেওয়া হয়েছে। দুটো লবঙ্গ, দুটো দারচিনি, দুটো এলাচ। আর এদিকে দেখো আমি লাউটা কেটে নিয়েছি, সেটা কাটাটা তোমাদের দেখালাম না। যেরকম আলু কাটা হয় ডুমো ডুমো করে, ঠিক লাউটাও সেরকমভাবে কাটা হয়েছে। এটা যার যার পছন্দ মতো সেরকমভাবে কেটে নেবে। এবার ফোড়নের মধ্যে আমি লাউটাকে দিয়ে দিচ্ছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু হাই করে দেব। দিয়ে লাউটা বেশ ভালো মতো করে প্রথমত একটু মিশিয়ে দিতে হবে। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রাখবো। তো বেশ ভালো মতো করে যখন মেশানো হয়ে যাবে তখন চলো এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে নুন। এখানে পুরো এক চামচ ভরে আমি নুন দিয়ে দিলাম। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। যদি তোমরা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করো তাহলে এই সময় কিন্তু মানে অ্যাড করবে। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই দিচ্ছি না। কেন দিচ্ছি না তার কারণটা আমি তোমাদের পরে বলছি। তো এবার মিশিয়ে নিয়ে এটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়ামে এটা 3-4 মিনিট মতোই হবে, কিন্তু একটু কুক করে নিতে হবে। আর চলো যতক্ষণ না মানে লাউটা আমার সেদ্ধ হচ্ছে এদিকে একটা মশলা পেস্ট করব। এর জন্য এখানে কয়েক টুকরো আদা, আর ঝালের জন্য নিলাম আমি 3টে কাঁচা লঙ্কা, আর যেটা লাগবে সেটা হচ্ছে 3টে শুকনো লঙ্কা। তো এই শুকনো লঙ্কাটা আমি দিচ্ছি বলেই এখানে কিন্তু আমি কালার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি না, তোমরা চাইলে দিতেও পারো।
আর যেটা লাগবে সেটা হচ্ছে হাফ চামচ মতো গোটা জিরে। চাইলে কিন্তু গোটা ধনেটাও হাফ চামচ মতো ব্যবহার করা যেতে পারে। তো গোটা ধনেটা আমি এই কারণে দিইনি, এটা কিন্তু খুব হার্ড, বাটতে অসুবিধা হয় বলেই দেওয়া হয়নি। বেশ ভালো মতো করে আমি শিলনোড়াতে এটা পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারো। মশলাটা আমার বাটা হয়ে গেছে। তবে যেহেতু শুকনো লঙ্কা আমি 3টে দিয়েছি, চাইলে কিন্তু কালার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করা যেতে পারে। আর এদিকে লাউটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। আর তো একটু জল আছে, লাউটা এমনিতেই জলা সবজি, তো লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা দেখাচ্ছি, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত সেদ্ধ করলেও কিন্তু ভালো লাগবে না। এবার সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, যেটা এখন বেটে নিলাম, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দিলাম চিনি, হাফ চামচ মতো চিনিটা দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর লাউটা এমনি জলা সবজিতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে। তো 1 থেকে 2 মিনিট এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। বেশ ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে জাস্ট 1-2 মিনিট মতোই কষিয়ে নিতে হবে মশলাটা। যখন বেশ ভালো মতো করে কষানো হয়ে যাবে, 2 মিনিট জাস্ট আমি রেখেছিলাম, 2 মিনিট পরে আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে দেবো। এইবার যেটা অ্যাড করব সেটা হচ্ছে সেই চিংড়ি মাছটা, যেটা ভেজে আমি তুলে রেখেছিলাম। তো সেই চিংড়ি মাছটা দিয়ে আমি আরও 1-2 মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করে নেব। আর এই লাউয়ের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে বেশ 1 থেকে 2 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর সেই সময় দেখবে দুর্দান্ত কিন্তু একটা ফ্লেভার পাওয়া যায়। আর এইবার বেশ ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে যেটা দেবো সেটা হচ্ছে গরম জল। এখানে গরম জল খুব বেশি দিচ্ছি না আমি, এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ মতোই কিন্তু গরম জল আমি দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে তারপর তোমাদের আমি রসটা দেখাচ্ছি। আর নামানোর পরেও কিন্তু রসটা দেখবে অনেকটাই কমে যাবে, সেই জন্য আমি হালকা একটু ঝোল ঝোল থাকতেই কিন্তু এটা নামিয়ে দেবো। এবার ওপর থেকে যেটা দেবো সামান্য গরম মশলার গুঁড়ো দেবো। আর চাইলে তোমরা এখানে একটু ঘি আর ধনেপাতা কুচো অ্যাড করতে পারো, কিন্তু লাউ চিংড়ির মধ্যে ধনেপাতা কুচো আমি একদমই দিই না, তো সেই জন্য এখানে দিলাম না। আর ঘিটা যেহেতু দেওয়া হয় তো আজকে আমি সেটা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। পুরোপুরি রেডি হয়ে গেছে লাউ চিংড়ি। চলো এটা তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর এটা আমি দেখো গ্যাসটা পুরোপুরি বন্ধ করার পরে 3 থেকে 4 মিনিট পরে এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো রসটা কিন্তু দেখো একদম পুরোপুরি টেনে গেছে। তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।